হ্যাঁ, এই যে, হ্যাঁ, অনেক নরম না? এই যে অনেক নরম, দেখেন দেখেন, হ্যাঁ, বেশ। সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরের বিখ্যাত একটি কোম্পানি যারা পিইউ জুতা তৈরি করছেন, আইকন পিইউ ফুটওয়্যার ফ্যাক্টরি। আজকে আপনাদেরকে দেখাবো এই ফ্যাক্টরি কীভাবে জুতা তৈরি করছে সেই দৃশ্যটুকু দেখাবো, জুতার কোয়ালিটি দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সবার কাছে প্রত্যাশা থাকবে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিয়মিত আপডেট পাওয়ার জন্য বেল আইকনটি দিয়ে রাখবেন। আমরা আপনাদেরকে এখন দেখাবো আইকন পিইউ ফুটওয়্যার ফ্যাক্টরি জুতা সমূহ দেখাবো, জুতার কোয়ালিটি, জুতার ডিজাইন সব কিছু দেখাবো। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করবেন না প্লিজ। যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আবারও বলছি, সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন দেখাবো আইকন পিইউ ফুটওয়্যার ফ্যাক্টরির জুতা সমূহ দেখাবো। এটা একটা লেডিস জুতা, সম্ভবত লেডিস জুতা। হ্যাঁ, এটা উঁচু হিল আছে, লেডিস একটি জুতা, সুন্দর ডিজাইন, একদম কালোর মধ্যে। এটা জেন্টস, আগের যে জুতাটা এটা জেন্টস জুতা, এটা একটা লেডিস জুতা। এখানে বিভিন্ন ডিজাইনের জুতা আছে। এটা একটা লেডিস না, এটা একই ডিজাইন, খুব সফট, ভিতরকার যে পোর্শনটা অনেক সফট একটি জুতা। একটু দেখায় আপনাদেরকে কিভাবে জুতাগুলো তৈরি করছে। যে ফিটিং হইতেছে না আপার, দেখি দেখতে, হ্যাঁ thank you. এখানে এক জোড়া জুতা খোলা হয়েছে, আবার এখানে এক জোড়া জুতা লাগানো হচ্ছে। এটা হলো জুতার আপার। এই আপারটা এখানে যে মোল্ড আছে, মোল্ডে লাগানো হয়।
এগুলো হলো জুতার মোল্ড বা যে শেপটা আর কি, সেই শেপে লাগানো হয়। তারপরে এটা পিইউ মেশিনে প্রবেশ করে এবং পিইউ যে ফর্মটা যেটা সেটা দেওয়া হয় এবং একটি জুতা হয়ে আসে। দেখায় আপনাদেরকে এখানে, এই যে দেখুন এই জুতাটা বের হয়ে আসলো। এখানে আবার এক জোড়া জুতা লাগানো হচ্ছে। এটা খোলা হচ্ছে, এটা খোলা হলো, আবার এখন একটা নতুন জুতা বা এক পেয়ার জুতা লাগানো হবে। এখন দেখি কিভাবে যে পিউ ফর্মটা এটা ঢালা হবে। এখানে এখানে দেওয়া হচ্ছে, এখানে যে লিকুইডটা, পিউ যে লিকুইড সেটা এখানে দেওয়া হবে এবং একটি জুতা হয়ে আসবে। আমরা আছি আইকন পিইউ ফুটওয়্যার ফ্যাক্টরি। এই ফ্যাক্টরির অবস্থান হলো ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরের পীরবাড়ি এলাকাতে। ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরের পীরবাড়ি পুলিশ লাইন সংলগ্ন এই ফ্যাক্টরির অবস্থান। আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে জুতাটা এখানে যে আপারটা লাগানো হচ্ছে এবং জুতাটা বেরিয়ে আসবে। এটা লক করা হইতেছে না, এখানে আপারের যে লিকুইড ফর্মটা এটা এখানে দেওয়া হবে। তারপরে এটা এইভাবে আসবে, একটা জুতা হয়ে যাবে। একটু কাজ করছে, টেকনিক্যাল কাজ। দেখি তো এটাকে অনেক সফট না, একটু ইয়া করে দেখো না, এই যে এরকম করে দেখো না, বাংলাতে দেখো তো। হ্যাঁ এই যে, হ্যাঁ অনেক নরম না, এই যে অনেক নরম, দেখেন দেখি দেখি, হ্যাঁ বেশ অনেক ভালো মানের জুতা তৈরি করছে ওনারা এবং খুবই সফট। আপনারা অনায়াসে একদম অনায়াসে 6 মাস পরতে পারবেন এক জোড়া জুতা, বেশি পরতে পারবেন, তবু বলি যে 6 মাস একদম অনায়াসে পরা যাবে। Thank you তোমাকে।
এটা হলো আইকন পিইউ ফুটওয়্যার ফ্যাক্টরি, পীরবাড়িতে, ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরের পীরবাড়িতে। আপনারা এখান থেকে জুতা নিতে পারবেন। বিদ্যুৎ স্ক্রিনে একটি নাম্বার থাকবে। এগুলো হলো আপার। এই আপারগুলো আসবে আস্তে আস্তে, ধীরে সুস্থে আসবে এবং প্রত্যেকটি জুতা হবে এবং খুব ভালো মানের জুতা। এখানে অনেক ডিজাইন আছে, এখানে অনেক ডিজাইন আছে। এগুলি আপার, এখানে অনেক ডিজাইন আছে। এখানে জুতাটা যে সাইডটা থাকে সেটা কাটিং করা হচ্ছে। এখানে জুতাটা ফিনিশিং দেওয়া হয়েছে। এটা জেন্টস জুতা। এই জুতাগুলো এখন আস্তে আস্তে আসবে এখানে এবং কাটিং করে জুতাগুলো বক্স বন্দি হবে এবং দোকানে চলে যাবে। বাবা, এটা কাটো পরে, হ্যাঁ কাটো, অসুবিধা নেই, আমার হাতে দিয়ে দাও। আমি একটু আলোতে দেখাই জুতাটা কি সুন্দর একটি জুতা, খুব সুন্দর একটি ডিজাইনের জুতা। আমরা দেখাই আপনাদেরকে কিভাবে জুতা তৈরি করছে, সেই ফর্মটা দেখাই। বাবা, এটা আমরা আপনাদেরকে দেখালাম আইকন পিইউ ফুটওয়্যার ফ্যাক্টরির জুতা বানানোর দৃশ্য এবং কী ধরনের জুতা তৈরি করছে সব কিছু দেখানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যারা জুতার ব্যবসা করেন বাংলাদেশের সকল জেলা উপজেলাতে, আপনারা এখান থেকে পাইকারিতে জুতা নিতে পারবেন বা ডিলারশিপ নিতে পারবেন, জুতা ডিলারশিপ। ভিডিও স্ক্রিনে যে নাম্বারে থাকবে সে নাম্বারে মিস্টার রানা ওনার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। এখান থেকে পাইকারি অথবা ডিলারশিপ অনুযায়ী জুতা নিতে পারবেন। সারা বাংলাদেশ ব্যাপী ওনাদের জুতা বিক্রি হয় এবং খুবই ভালো মানের জুতা এবং অনেক ডিজাইনের জুতা আছে ওনাদের কাছে। সেই জুতাগুলো নিশ্চয়ই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদের কাছে খুব প্রত্যাশা থাকবে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তা আমরা চেষ্টা করলাম এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর জন্য কিভাবে জুতাটা তৈরি হচ্ছে, সেই দৃশ্যটুকু দেখানোর চেষ্টা করলাম। এটা একটা পিউ মেশিন, এটা চায়না থেকে আমদানি করা এই মেশিনটি। এখানে একজন অপারেটর ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
কি নাম আপনার?
মোহাম্মদ আনোয়ার খন্দকার।
আনোয়ার খন্দকার।
জি, আমার বাড়ি নরসিংদী।
আপনার বাড়ি কোথায়? নরসিংদী। এখানে কতদিন যাবত কাজ করেন?
আমি আছি ১ বছর ২-৩ মাস হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে ভালো তো কাজ করতেছেন যে, ভালো তো না?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা কি পিউ মেশিন?
জি জি চাই না।
এটা কি চায়না মেশিন? চায়না মেশিন, ভালো কাজ করতে পারতেছেন তো না?
হ্যাঁ ভালো কাজ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
জি আপনি
এটা কি এখন চেক হইতেছে না? চেক করতেছেন কেমন মানেন না? ও, এটা নিজে নিজে ফুলতেছে না? নিয়েছিলেন তো অল্প একটু, কিন্তু এখন এটা বাড়তেছে না? এটা কি এটার ধর্ম? এটা বাড়বে। ঠান্ডা করতেছেন, এখন কি গরম আছে এটা?
গরম
আচ্ছা, অনেক গরম।
ভাই। কি যে?
যাই হোক, আমরা খুঁটিনাটি বিভিন্ন জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। এই মেশিনটি চায়না থেকে আমদানি করা হয়েছে এবং জুতা বানানোর যে বাংলাদেশের বিভিন্ন টাইপের জুতা বানানোর মেশিন আছে, বিশেষ করে পিউ জুতা বানানোর যে মেশিন, এই মেশিনটি হলো এরকম একটি মেশিন। বিভিন্ন টাইপের হয় বা বিভিন্ন ডিজাইনের হয়, কিন্তু মূলত একই কাজ করে। কোনোটা হয়তো একটু ডিজাইন একরকম, আর কোনোটা ডিজাইন অন্যরকম। আমরা চেষ্টা করলাম আপনাদেরকে দেখানোর জন্য। কিছু ডিজাইন দেখাবো এই ফাঁকে, ভিডিও স্ক্রিনে কিছু ডিজাইন থাকবে, সেগুলো আপনারা দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।